আসসালামু আলাইকুম guys, this is Raihan from B D Travellers two point zero. So আজকে আমি নিয়ে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে আমি যাচ্ছি হচ্ছে নরসিংদী, আর আমার যেটি অনেক অসুস্থ সেই জন্য ওনাকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে যাচ্ছি নরসিংদী। আর কিছুক্ষণের মধ্যে আমি রওনা হয়ে পড়ি মিশুকে। সো অনেকক্ষণ জার্নি করার পর আমরা অবশেষে চলে এসেছি নরসিংদী। আর আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে হচ্ছে রেলওয়ে স্টেশন, আর এদিক দিয়ে যারা নরসিংদী চেনেন তারা হয়তো এগুলো চিনবেন অবশ্যই। আর এটা নরসিংদীর একটি প্রতীক, যা সহজে আপনারা চিনতে পারবেন। আর আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে হসপিটালের উদ্দেশ্যে। সো অবশেষে চলে চলে আসলাম ডাক্তারের কাছে, আপনারা দেখতে পাচ্ছেন।